সুপ্রভাত বন্ধুরা, আমরা দুদিন আসতে পারিনি, কারণ আমার মা খুব অবি খুবই অসুস্থ, খুবই শরীর দুর্বল, তাই জন্য আমরা এই ব্লগটা করতে পারিনি। তোমাদেরকে তো জানানো হয়েইছে, আমার মা কথা বলেছে, জানিয়েছে। তা আজকে একটু ভালো আছে, আর শরীরটা খুব দুর্বল বলে দেখো আমি শুধু ওকে ঝোল করে দিয়েছি, একদম ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে একটু ঝোল বানিয়ে দিয়েছি চারা মাছ দিয়ে। ভাত তো একদমই খেতে পারছে না, তবুও আমি যাকে খাওয়াচ্ছি। একদম মানে খুব শরীর ভালো নয়। এই যে চারা মাছ এনেছি আজকে, চারা মাছ দিয়ে একটু ঝোল করে দিয়েছি, আজ খাবে। হুম, সেই জন্য তোমাদের সাথে সে কথা বলতে পারছে না, খুবই খারাপ, মানে শরীরটা খুব খারাপ। ডাক্তার দেখানো হয়নি, কারণ শরীর এত দুর্বল নিয়ে যাওয়া যাচ্ছে না। আমি ঘরেই অসুস্থ করছি, ট্রিটমেন্ট করছি, টাইমে টাইমে খাওয়ানো, টাইমে টাইমে এই সমস্ত দিয়ে যদি একটু শরীরটা ঠিক হয়। আজকে অনেকটা ভালো আছে, আজকে অনেকটা একটু ভালো আছে, এই জন্য আমি তোমার সাথে একটু কথা বলছি। আর তোমরা দেখ, তোমরা একটু লাইক দিও আমার কথাগুলো শুনে যদি ভালো লাগে। হ্যাঁ, ও খেতে পারছে না তবুও দিয়েছি, খাও। দেখো চুপ করে বসে আছে, আমি একটু বকে দিচ্ছি। আবার একটু আমের টক খেতে চেয়েছে, এই জন্য একটু আমরা টকও বানিয়ে দিয়েছি, যা খেতে চাইছে করে দিচ্ছি। করে দিয়ে বলছি তুমি খাও, তবে তুমি শরীরটা ঠিক হবে, তবে তো তুমি আবার বন্ধুদের সাথে একটু কথা বলতে পারবে। হুম, বন্ধুদের সাথে তুমি কথা বলতে পারছো না, একদম শরীর খুব তোমার খারাপ। আমরা আমাদের মন মেজাজও ভালো নয়, একদম শরীর দুর্বল। আমি একটু একটু হাতে ধরে ধরে নিয়ে যেয়ে ওই পাশের ঘর আছে একটা, সেখানে বসতে দিচ্ছি। শরীর এত দুর্বল, দুবার দুবার তো পড়ে গেছে, তোমরা জানোই। ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি আমরা যদি ভালো হই, আমার মা যদি ভালো হয়, তোমাদের সাথে আবার ভালো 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 খাওয়া রান্না শেয়ার করব। এখন আমরা সেরকম খাওয়া দাওয়া হচ্ছে না, মায়ের খুব শরীর খারাপ বলে এখন শুধু ঝোল করছি, পাতলা ঝোল। শরীরটাকে ঠিক করতে হবে, মায়ের অনেকটাই বয়স, তাই জন্য তোমাদের সাথে মানে কী আর বলবো, বলার কিছু নেই। শরীরটা এত অসুস্থ, খুবই খারাপ। আর খাওয়া দাওয়াটাও ট্রিটমেন্টে রাখতে হবে। ওই জন্য আজকে আমি একটু পেঁপে নিয়ে এসেছি, পেঁপে খাবে আজকে একটুখানি। একটু মুসম্বির লেবু কেটে রেখেছি, আর একটু জাম এনেছি। বাজারের ফলের প্রচণ্ড দাম, তবুও ওরই মধ্যে এনেছি, কারণ একটু ফলটা না খেলে হবে না, সেই জন্য ওগুলো নিয়ে এসেছি, খাবে দুপুরবেলা। আর তার সাথে একটা ওআরএস আছে, ওআরএসও খাবে। কুলেখাড়ার রস খাইয়েছি, এইগুলো খাওয়াই, খাইয়ে দেখি শরীরটা কতদিন ভালো থাকে। সর্দিটা তো অনেকটা ভালো আছে, শরীরটা একটু স্ট্রং হলেই ভালো থাকবে, হয়তো ভালো হয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা, আমরা রাখছি, তোমাদের সাথে আমার মা পরে কথা বলবে।
হ্যাঁ,
একটু খেয়ে নিক, টাইমটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কারণ ওরা আবার ওষুধ খাওয়া আছে, একটু ফলগুলোও খাবে। তোমরা যদি আমাদের তোমরা যদি হ্যাঁ তোমরা একটু ঠাকুরকে ডাকো যাতে আমার মা তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
তোমরা সবাই প্রার্থনা করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।
তোমরা একটু প্রার্থনা করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তোমাদের সাথে আবার ভালো ভালো কথা বলতে পারে। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি, তোমাদের সাথে আবার পরে কথা হবে। যদি ভালো লেগে থাকে একটু লাইক করো, ব্যাস রাখছি, টাটা।